আপনি যখনই ইউটিউব স্টুডিও অ্যাপটা ওপেন করছেন, আপনি দেখছেন চ্যানেল অ্যানালিটিক্সের জায়গায় আপনার আগে যা ভিউজ ছিল, ওয়াচ টাইম ছিল, এখন তার থেকে ভিউজ ওয়াচ টাইম কমে গিয়েছে। আপনি ভাবছেন ইউটিউব আপনার ভিউজ ওয়াচ টাইম কেটে নিয়েছে। এটা কিন্তু একদমই আপনার ভুল ধারণা। আপনার অর্জন করা কোনো ভিউজ, কোনো ওয়াচ টাইম ইউটিউব কেটে নেয় না। এখানে দেখতে পাচ্ছেন ওপরে লাস্ট 28 ডেজ লেখা রয়েছে, মানে শেষ 28 দিন। প্রতিনিয়ত কিন্তু দিন বদলাচ্ছে, প্রতিদিন কিন্তু একটা করে নতুন দিন আসছে, ঠিক আছে? তাহলে প্রতিদিনের যে আপডেট সেটা কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। লাস্ট যে 28 দিনের আপডেট সেটাই শুধু আপনি এখানে দেখতে পারবেন। সেই জন্যই কিন্তু আপনার মনে হচ্ছে ভিউজ ওয়াচ টাইম কমে যাচ্ছে। এবার তাহলে প্রশ্ন হলো, আপনি টোটাল ভিউজ বা টোটাল ওয়াচ টাইম কীভাবে দেখবেন? প্রথমেই আপনি নিচে অ্যানালিটিক্স অপশানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন ওভারভিউয়ের পেজটা ওপেন হয়ে গেল। একদম প্রথমেই রয়েছে ভিউজ, তারপরে রয়েছে ওয়াচ টাইম। যদি আপনি ভিউজ দেখতে চান ভিউজে ক্লিক করুন, যদি আপনি ওয়াচ টাইম দেখতে চান ওয়াচ টাইমে ক্লিক করুন। ধরুন আমি টোটাল ভিউজ দেখব, তাহলে ভিউজের বক্সে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিউজের বক্সটা ওপেন হয়ে গেল। ওপরে অনেকগুলো অপশান আপনি পেয়ে যাচ্ছেন, যেমন লাস্ট 7 দিনের রেজাল্ট দেখতে পারেন, লাস্ট 28 দিনের ডিফল্ট হিসাবে রেজাল্ট এখানে দেখাচ্ছে 10,000-এর ওপরে ভিউজ এসছে। লাস্ট 90 দিনের যে ভিউসের রেজাল্ট সেটা দেখতে পারেন, যে কোনো মাসের দেখতে পারেন, বছরের দেখতে পারেন। এরপর যদি আপনি আপনার চ্যানেলের টোটাল ভিউজ বা ওয়াচ টাইম দেখতে চান তাহলে লাইফ টাইম অপশানে ক্লিক করুন, তারপর একটু ওপরের দিকে চলে যান, ভিউজের পাশে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে কত এসছে, 2,50,000-এর ওপরে কিন্তু ভিউজ এসছে। এইভাবে কিন্তু আপনি টোটাল ভিউজ বা ওয়াচ টাইমটা দেখতে পারবেন।